যে কোনো রোগের শেষ পর্যায়ের মানুষকে যখন আর ট্রিটমেন্টের কোনো অপশন থাকে না, আমাদের এখনকার প্রেক্ষাপটে বলা যেতে পারে, সেই সব মানুষকেই আমরা প্যালিয়েটিভ কেয়ার সেবার দরকার হয়। যেমন লাস্ট স্টেজের ক্যান্সার, ডিমেনশিয়া পেশেন্ট, পার্কিনসনিজমের পেশেন্ট, স্ট্রোকের পেশেন্ট এবং বিভিন্ন neurological patient, kidney failure, organ failure, যে কোনো অর্গান ফেলোরের পেশেন্ট, এই সমস্ত পেশেন্টকে প্যালিয়েটিভ কেয়ার দেওয়া হয় যাতে করে তারা শেষ দিনগুলো একটু আরামে থাকতে পারে, মৃত্যুটা যাতে শান্তির হয়। প্যালিয়েটিভ কেয়ার সেবাটা আসলে একটা টিম ওয়ার্ক। এখানে doctor, nurse, medical social worker, pharmacist, chaplain, মৌলবী সবাইকে নিয়ে একটা টিম তৈরি করা হয় এবং এই টিমের মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কেয়ার। কেয়ারটা মেনলি ডিল করেন হচ্ছে আমাদের নার্সরা, সেবিকারা। তো এই ক্ষেত্রে নার্সরাই হচ্ছে মূল ভূমিকা পালন করে, একই সাথে প্যালিয়েটিভ কেয়ার স্পেশালিস্ট অথবা প্যালিয়েটিভ কেয়ারের ট্রেনিং আছে এমন কোনো ডাক্তার, এবং একই সাথে বাদবাকি যারা আছেন pharmacist, medical social worker, others যারা কাজ করেন এক্ষেত্রে সবাইকে নিয়েই প্যালিয়েটিভ কেয়ারটা দেওয়া হয়। এই সেবাটা হসপিটাল, বাসা অথবা থানা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা যে কোনো ক্লিনিক, সব জায়গায় এই সেবাটা দেওয়া যেতে পারে এরকম একটা টিম তৈরি করে। শুধুমাত্র প্যালিয়েটিভ কেয়ার হসপিটালে হতে হবে এরকম কোনো মানে নাই, যে কোনো জায়গায় একটা টিম তৈরি করে এই সেবাটা দেওয়া যেতে পারে। একজন প্যালিয়েটিভ কেয়ারের চিকিৎসক বা প্যালিয়েটিভ কেয়ারের টিমের যারা মেম্বার, তাদের সবচেয়ে বড় যে গুণটা থাকা দরকার সেটা হচ্ছে ইমপ্যাথি। ইমপ্যাথি মানে হচ্ছে যে, যে রুগীটা কষ্ট পাচ্ছে সে সময়ে সেই রুগী সেই কষ্টগুলো একজন প্যালিয়েটিভ কেয়ার ডক্টর অথবা একজন প্যালিয়েটিভ কেয়ার মেম্বারের সেটা ফিল করা বা সেটা অনুভব করা যে না, এমনি কষ্ট পাচ্ছেন। এই ফিলটা যদি থাকে, ইমপ্যাথিটা যদি থাকে, তাহলে একজন ডাক্তার, নার্স অথবা প্যালিয়েটিভ কেয়ার মেম্বার তখন তার মানবিক ব্যাপারগুলো তা এই পেশেন্টের কাছেও চলে যাবে বা সে মানবিকভাবে পেশেন্টকে সেবা দিতে পারবে। তো ইমপ্যাথি গুণটা অবশ্যই থাকা উচিত প্যালিয়েটিভ কেয়ার সেক্টরে কাজ করার জন্য। সাথে সাথে অবশ্যই অন্যান্য গুণগুলো থাকা দরকার, কিন্তু এটা এক নম্বর গুণ।